শেষমেশ কৃপার নয় অঙ্কিতের সাথে বিয়ে হচ্ছে মেহেকের। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাবো যে মেহেক তো টাকা জোগাড় করে দিয়েছে গীতার বাবাকে বাঁচানোর জন্য এক লক্ষ টাকা, তা আবার অঙ্কিত মুখার্জির কাছ থেকে নিয়ে, আর কথা দিয়েছে যে এক লক্ষ টাকার বিনিময়ে কৃপানকে বিয়ে করবে সে। তাই তো অগ্নিত মুখার্জি আর দেরি না করে তাড়াতাড়ি জানিয়ে দেয় ধীমান সেন আর কিরণকান্তি ব্যানার্জিকে। কিরণকান্তি ব্যানার্জি, ধীমান সেন ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে যে দেরি করা চলবে না। তাই তো অগ্নিত মুখার্জি মেহেক ফিরতে না ফিরতে সমস্ত কিছু বিয়ের তোড়জোড় রেডি করে দেয় আর বলে কালকে তোমার বিয়ে হবে মেহেক, আর তুমি আমাকে কথা দিয়েছো। মেহেক বলে হ্যাঁ পাপা, আমি তোমাকে কথা দিয়েছি, তাই এই বিয়ে আমি করব। তারপরেই তো মেহেক চলে যায় বিয়ের এর যোগাযান্তি করতে। এতেই কিন্তু কৃপানরা সেজে গুজে রেডি হয়ে সবাই মিলে চলে আসে বিয়ের মণ্ডপের দিকে। ওদের কিন্তু গীতা জানতে পেরে যায় যে মেহেক এক লক্ষ টাকার বিনিময়ে কৃপানকে বিয়ে করার কথা দিয়েছে অগ্নিত মুখার্জিকে। তাই তো গীতা মেহেককে বারণ করলেও মেহেক কোনো বারণই শোনে না, বলে না গীতা বৌদি, আমি পাপাকে কথা দিয়েছি, আমি পারবো না এই বিয়ে ভাঙতে, আমার কৃপানকেই আমি বিয়ে করব, তুমি তোমার মতন থাকো, আমি কৃপানকে নিয়ে ভালো থাকার চেষ্টা করব। কিন্তু গীতা তো হারার পাতি নয়, তাই তো গীতা পদ্মকে বলে পদ্ম, কি ওই কৃপান তোর হাত ধরেছিল, তাই তুই বিয়ে করবি এবার কৃপানকে, আর অঙ্কিত বিয়ে করবে মেহেককে। কৃপান তখন পদ্ম বলে কি বলছো কি তুমি? তখন গীতা বলে হ্যাঁ আমি সবই বলছি। তারপরে গীতা প্ল্যান করে সমস্ত কিছু বলে দেয় পদ্মকে। এদিকে অঙ্কিতকেও ডাকে গীতা, আর অঙ্কিতকে ডেকে এনে অঙ্কিতকেও সমস্ত প্ল্যানটা বলে। এই কৃপান বিয়ে করার জন্য রেডি হয়ে আসতে থাকে, কিন্তু কৃপান যখন ওয়াশরুমে যাবে তখনই কিন্তু সেখানে অঙ্কিত গিয়ে কৃপানকে অজ্ঞান করে দেয় আর কৃপানের ড্রেসটা নিজে পরে নেয়। এদিকে কিন্তু পদ্ম রেডি হতে থাকে বিয়ের কনের সাজে, মেহেক তো বসে থাকে বিয়ের কনের সাজে এবং বিয়ের বর হিসাবে সেখানে চলে যায় অঙ্কিত। আর অঙ্কিতকে দেখে চমকে যায় সবাই। তাহলে বন্ধুরা অঙ্কিতের সাথে কি বিয়ে দেবে মেহেকের? আর অঙ্কিতের সাথে যদি মেহেকের বিয়ে হয় তাহলে তোমাদের কেমন লাগবে? আর কৃপানের সাথে পদ্মর গীতার প্ল্যান যদি হিসাব হিসাব কাজ করে যায় তাহলে কেমন হবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। শেষ পর্যন্ত তাহলে পদ্মেরই হাত ধরতে হবে কৃপানকে, আর অঙ্কিতের হাত ধরবে মেহেক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন গীতা এলএলবি সিরিয়ালের নতুন নতুন আপডেট পেতে।